এক বছরের ব্যবধানে ছয় ধাপ এগিয়ে চট্টগ্রাম বন্দর বিশ্বের ব্যস্ততম বন্দরের তালিকায় আটান্নতম অবস্থানে উঠে এসেছে। এ নিয়ে গত এক দশকে ত্রিশ ধাপ এগিয়েছে এই বন্দর। দুই হাজার উনিশ সালে সারা বিশ্বের বন্দরগুলোর ব্যস্ততা অর্থাৎ কন্টেইনার পরিবহনের সংখ্যা হিসেব করে শীর্ষ একশোটি তালিকা তৈরি করেছে লয়েডস লিস্ট। লন্ডন ভিত্তিক শিপিং বিষয়ক বিশ্বের সবচেয়ে পুরনো এই সংবাদ মাধ্যম ব্যস্ত বন্দরগুলোর তালিকা প্রকাশ করেছে। পোশাক শিল্পের রপ্তানির উপর ভর করে চট্টগ্রাম বন্দরে কন্টেইনার পরিবহনের সংখ্যা বাড়ছে বলে উল্লেখ করা হয় লয়েডস লিস্টের প্রতিবেদনে। তবে অবস্থানগত উন্নতি হলেও প্রতিবেদনে চট্টগ্রাম বন্দরের সম্প্রসারণ জরুরি বলেও স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। চট্টগ্রাম বন্দর দিয়ে যত পণ্য পরিবহন হয় তার সাতাশ শতাংশ কন্টেইনারে আনা নেওয়া হয়, বাকি তিয়াত্তর শতাংশ আনা নেওয়া হয় কন্টেইনারবিহীন সাধারণ জাহাজে। সাধারণ জাহাজের যেগুলো বাল্ক, ব্রেক বাল্ক ও ট্যাঙ্কার খোলে আমদানি হয় মূলত সিমেন্ট, ইস্পাত ও সিরামিক কারখানা কাঁচামাল এবং পাথর, কয়লা, ভোগ্যপণ্য ও জ্বালানি তেল। পরিমাণে এক চতুর্থাংশ পণ্য পরিবহন হলেও কন্টেইনারে বেশিরভাগ শিল্পের কাঁচামাল, বাণিজ্যিক পণ্য ও ভোগ্যপণ্য আমদানি হয়। আবার সমুদ্রপথে রপ্তানি পুরোটাই যায় কন্টেইনারে। এতে কন্টেইনার পরিবহনের সংখ্যা অগ্রগতির পরোক্ষ সূচক হয়ে উঠেছে। লয়েডস লিস্টের তালিকা অবশ্য বন্দরের সেবার মান বিবেচনা করা হয়নি। এরপরও তালিকা এগিয়ে যাওয়ার অর্থ হল বন্দরটি দিয়ে বৈদেশিক বাণিজ্য বাড়ছে। সমুদ্রপথে দেশে কন্টেইনার পরিবহনের আটানব্বই শতাংশ এই বন্দর দিয়ে হয়। এতে একক বন্দর হিসেবে চট্টগ্রামের অবস্থানও উন্নতি হচ্ছে। এই অবস্থায় বন্দর সম্প্রসারণের কাজও অনিবার্য হয়ে পড়েছে। অর্থনৈতিক প্রবৃদ্ধির কারণে বন্দরে কন্টেইনার পরিবহন বাড়ছে। একটিমাত্র কন্টেইনার বন্দরের কারণে সব চাপ এসে পড়ছে চট্টগ্রামের উপর। অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়লে সামনে এই চাপ সামলাতে পারবে না চট্টগ্রাম। এই জন্য দীর্ঘমেয়াদে মাতারবাড়ি বন্দর, মধ্যমেয়াদে বে টার্মিনাল ও দ্রুত পতেঙ্গা টার্মিনাল চালুর বিকল্প নেই। মাতারবাড়ি চালু হলে বন্দরকেন্দ্রিক সর্বোচ্চ সুবিধা পাবেন ব্যবহারকারীরা। দু হাজার উনিশ সালে বিশ্বের বন্দরগুলোর গড় প্রবৃদ্ধি ছিল আড়াই শতাংশ। চট্টগ্রাম বন্দরের প্রবৃদ্ধি ছিল তার চেয়ে বেশি, প্রায় ছয় শতাংশ। পাকিস্তানে করাচি বন্দর ছিল একসময় চট্টগ্রামের আগে। দু বছর আগেই করাচিকে পেছনে ফেলেছে চট্টগ্রাম। এখন করাচি বন্দরের সাতাশ ধাপ উপরে আছে এই বন্দর। লয়েডস লিস্টের তালিকায় শীর্ষে রয়েছে চীনের সাংহাই বন্দর। গত বছর বন্দরটি দিয়ে চার কোটি তেত্রিশ লাখ কন্টেইনার পরিবহন হয়েছে। তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে সিঙ্গাপুর বন্দর। সবার শেষে অর্থাৎ একশোতম স্থানে রয়েছে তাইওয়ানের তাইপে বন্দর। এই বন্দর দিয়ে কন্টেইনার পরিবহন হয়েছে ষোলো লাখ। প্রতিবেদনে বলা হয়, দুই হাজার উনিশ সালে বিশ্ব শীর্ষ একষট্টি বন্দর দিয়ে তেষট্টি কোটি চল্লিশ লাখ একক কন্টেইনার পরিবহন হয়েছে, যা দু হাজার আঠারো সালের তুলনায় আড়াই শতাংশ বেশি। শীর্ষ একশো বন্দরের মধ্যে চীনের আছে তেইশটি। চীনের বন্দরগুলো দিয়ে বিশ্বের মোট কন্টেইনারের আটত্রিশ দশমিক চার তিন শতাংশ পরিবহন হয়েছে। চীনে গত বছর কন্টেইনার পরিবহন হয়েছে চব্বিশ কোটি সাঁইত্রিশ লাখ। বৈশ্বিক তালিকায় উন্নতি হলেও চট্টগ্রাম বন্দরে এখনও বছরের বেশিরভাগ সময় জাহাজজট লেগেই থাকে। এর কারণ হলো বন্দরটিতে সক্ষমতার চেয়ে বেশি কন্টেইনার আসে।
শিল্প ও সেবা খাতে যে অর্থনৈতিক প্রবৃদ্ধি হচ্ছে তার প্রতিফলন ঘটছে বন্দরের কন্টেইনার পরিবহন বৃদ্ধির হারে। সামনে অর্থনৈতিক অঞ্চলে কারখানার জন্য কাঁচামাল আমদানি ও প্রস্তুত পণ্য রপ্তানি করতে হবে। ভারতের সাত রাজ্যে পণ্য পরিবহনের সুবিধাও চালু হয়েছে, তাতে কন্টেইনার পরিবহন আগামী দিনে বাড়বে। এজন্য বে টার্মিনাল চালুর বিকল্প নেই, কারণ এখানকার অবকাঠামো দিয়ে আর বেশি কন্টেইনার পরিবহনের কোনো সুযোগই নেই।